করছি। আহ জুমা নামাজের পর বাইতুল মুকাররমের দক্ষিণ গেট থেকে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু পাঁচ দফা দাবিতে কিন্তু একটি বিক্ষোভ গণমিছিল বের করেছে। আহ কিন্তু তারা এই গণমিছিলটি বের করেছে। আমরা যেমনটি জানতে পেরেছি তাদের যে পাঁচ দফা দাবি সেটি হচ্ছে যে আহ পিআরের পিআর পদ্ধতিতে নির্বাচন এবং গণহত্যার যে বিচার, সেই বিচার সহ আরো যে দাবি, পাঁচ দফা দাবিতে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু একটি বিক্ষোভ মিছিল আয়োজন করেছে। যেমনটি জানতে পেরেছি পাঁচ দফা দাবিতে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু একটি গণমিছিল বের করেছে বাইতুল মুকাররমের দক্ষিণ গেট থেকে। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন স্লোগান দিচ্ছে, পিআর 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 চাই, পিআর ছাড়া গতি নাই, এমন স্লোগান কিন্তু দিচ্ছেন। দর্শক সরাসরি যুক্ত রয়েছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে কিন্তু একটি বিক্ষোভ মিছিল বের করছে। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু জুমার নামাজের পর বাইতুল মুকাররমের উত্তর গেট দক্ষিণ গেট থেকে কিন্তু একটি গণমিছিল বের করেছে। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা। পিআর এর পিআর পদ্ধতিতে নির্বাচন সহ গণহত্যার বিচার এবং ফ্যাসিবাদের দূষরদের বিচারের দাবিতে এবং জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন দাবি করে কিন্তু তারা পাঁচ দফা দাবিতে কিন্তু এই বিক্ষোভ মিছিল বের করেছে বাইতুল মুকাররমের দক্ষিণ গেট থেকে। পিআর নিয়ে তালবাহানা চলবে না, চলবে না, এমন স্লোগান কিন্তু দিচ্ছেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আমরা যেমনটি দেখতে পাচ্ছি এই মিছিলে কিন্তু আহ বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার তিনি কিন্তু রয়েছেন এবং জামাত নেতা শফিকুল ইসলাম মাসুদ কিন্তু রয়েছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি সরাসরি,
ওনার পেটে হাত রাখেন, ওনার পেটে পেটে চাপ রাখেন। হ্যাঁ,
বিভিন্ন স্লোগান দিচ্ছেন কিন্তু যে আবু সাইদের এক দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি, পাঁচ দফা দাবিতে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু বাদ জুমা বাইতুল মুকাররমের দক্ষিণ গেট থেকে একটি গণমিছিল বের করেছে। আমরা যেমনটি জানতে পেরেছি আহ জুলাই সনদের ভিত্তিতে পিআর পদ্ধতিতে নির্বাচন এবং ফ্যাসিবাদের দোসরদের বিচার এবং পাঁচ দফা দাবিতে কিন্তু তারা এই বিক্ষোভ মিছিলটি বের করেছে, যেমনটি জানতে পেরেছি। এবং গণভোটের দাবি করছে তারা, যেমনটি দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা স্লোগান দিচ্ছেন।
ভাই আপনার সামনে পারো তো খাইবেন না, টানলে হবে না, টানলে ওইদিকে এসে রাখতে হবে তো।
দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি, বাইতুল মুকাররমের দক্ষিণ গেট থেকে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু পাঁচ দফা দাবিতে একটি আহ গণমিছিল বের করেছে। দর্শক আহ যেমনটি জানতে পেরেছি জুলাই সনদের ভিত্তিতে পিআর পদ্ধতিতে নির্বাচন সহ গণহত্যার বিচার এবং গণভোটের মাধ্যমে জাতীয় নির্বাচনের দাবিতে তারা কিন্তু এই বিক্ষোভ মিছিলটি বের করেছে। যেমনটি স্লোগান দিচ্ছে, দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা স্লোগান।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জুমার নামাজের পর বাইতুল মুকাররমের দক্ষিণ গেট থেকে একটি গণমিছিল বের করেছে। আমরা যেমনটি জানতে পেরেছি, পাঁচ দফা দাবিতে কিন্তু পাঁচ দফা দাবিতে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি গণমিছিল বের করেছেন বাইতুল মুকাররমের দক্ষিণ গেট থেকে। আমরা দেখতে পাচ্ছি গণমিছিলে কিন্তু জামাত নেতা মাসুদ রয়েছেন। আমরা যেমনটি জানতে পেরেছি মিছিলটি কিন্তু আহ কাকরাইল গিয়ে থামবে। বাইতুল মুকাররমের আহ বাইতুল মুকাররমের উত্তর দক্ষিণ গেট থেকে কিন্তু শুরু হয়ে এটি কিন্তু জিরো পয়েন্টে, গুলিস্তানের জিরো পয়েন্টে আহ নয়াপল্টনের উপর দিয়ে কিন্তু সেটি কিন্তু কাকরাইল গিয়ে থামবে, যেমনটি জানতে পেরেছি মিছিলটি। ভাই পায়ে এতটা রাখেন। দর্শক, সরাসরি যুক্ত করেছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর যে গণমিছিল, সেই গণমিছিল থেকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। আমরা যেমনটি দেখতে পাচ্ছি জামাতের যেসব কেন্দ্রীয় নেতা তারা কিন্তু এই মিছিলে কিন্তু যুক্ত হয়েছেন। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, জামাতের কেন্দ্রীয় নেতা শফিকুল ইসলাম মাসুদ রয়েছেন এবং মহানগরীর যে নেতা
স্যার আমাকে কে যাচ্ছেন আপনি জিজ্ঞেস তো।
দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি, বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু একটি বিক্ষোভ মিছিল বের করেছেন। পাঁচ দফা দাবিতে কিন্তু তাদের এই মিছিলটি বের করেছেন। জুমার নামাজের পর বাইতুল মুকাররমের দক্ষিণ গেট থেকে কিন্তু এই মিছিলটি বের করেছে। যেমনটি জানতে পেরেছি, তারা তাদের যে দাবি, জুলাই সনদের ভিত্তিতে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন এবং ফ্যাসিবাদের দূষরদের বিচারের দাবিতে এবং জুলাই সনদ বাস্তবায়ন, গণভোটের মাধ্যমে আগামী জাতীয় নির্বাচন।
ভাই ডানে যাবে, এদেরটা একটু চাপাইতে হবে ভাই, চাপেন। বামে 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 বামে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী পাঁচ দফা দাবিতে একটি গণমিছিল বের করেছে, আমরা সেটি দেখতে পেয়েছি, দেখতেছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি সরাসরি। বাইতুল মোকাররমের দক্ষিণ গেট থেকে কিন্তু মিছিলটি বের করেছে। মিছিলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আহ জামাত নেতা শফিকুল ইসলাম মাসুদ কিন্তু রয়েছেন, সরাসরি দেখানোর চেষ্টা করছি। তারা কিন্তু মিছিলে স্লোগান দিচ্ছেন, পিয়ার ছাড়া গতি নাই, পিয়ার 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 চাই, পিয়ার ছাড়া গতি নাই, এমন স্লোগান কিন্তু দিচ্ছেন।
দিতে হবে, দিয়ে দাও। রাজনীতি করতে হবে, রাজনীতি, খুনিদের রাজনীতি, হত্যাকারীদের রাজনীতি, খুনি দোষরের রাজনীতি, পিয়ার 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 চাই।